সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate Bangla supreme court, মহামান্য হাইকোর্টের নিয়মিত আইনজীবী। আপনারা যদি মহামান্য হাইকোর্টের যে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে চান, নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি এখন আপনাদেরকে একটা ধারণা দিব, যারা মামলায় আসামি হয়ে যান, ধরে নিলাম একটা নারী নির্যাতন মামলা আসামি হয়ে গেছেন, অথবা মারামারি মামলা আসামি হয়ে গেছেন, অথবা অপহরণ মামলা আসামি হয়ে গেছেন, যে কোনো মামলা আসামি হয়ে গেলে আপনি যদি জেল খাটতে না চান, তাহলে মহামান্য হাইকোর্ট থেকে একটা আগাম জামিন, যেটা আমরা বলি Anticipatory bail, আগাম জামিনের জন্য মহামান্য হাইকোর্টে আসতে পারেন। আপনার স্ত্রী একটা মামলা করলো আপনার বিরুদ্ধে নারী নির্যাতন মামলা, তাহলে আপনি যদি লোয়ার কোর্টে চেষ্টা করতে যান, জামিন নিতে যান, তাহলে কিন্তু আপনি 100-তে 100% আপনাকে জেল কাটতে হবে, কোনো বিকল্প নেই। আর মহামান্য হাইকোর্ট থেকে যদি আপনি আগাম জামিনটা নেন, তাহলে নিচের লোয়ার কোর্টের যা যা বিচারকরা কিন্তু মহামান্য হাইকোর্টের জামিনকে এরা সম্মান করে, শ্রদ্ধা করে, যার কারণে আসামিকে এরা জেলে নেয় না, কারণ তার উপরের লেভেল, উপরের জাস্টিসরা জামিন দিচ্ছে। সো নিচের যা বিচারকরা এরা কিন্তু আর জেলে নিতে পারে না। যার কারণে আপনি যে কোনো মামলার আসামি হয়ে গেলে প্রথমে আপনাকে বুঝতে হবে, আপনার ওয়াইফ যদি ধরে নিলাম আপনার ওয়াইফ থানায় একটা মামলা করলো, নারী নির্যাতন মামলা, আপনি হয়তো জানেন না, কিন্তু পুলিশ এসে হঠাৎ করে যদি আপনাকে ধরে নিয়ে যায়, তাহলে কিন্তু জেল কাটতে হবে, সহজ জামিন পাবেন না। যদি আপনি আগেভাগে জেনে যান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমে নিরাপদ স্থানে চলে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি আপনার লোক দিয়ে থানায় গিয়ে আপনার মামলার কপিটা একটু উঠাইতে হবে। উঠানোর পরে আপনার যেগুলি বলতেছি আমি মামলা, যে কোনো মামলার যদি আপনি আগেভাগে জানেন ওয়ারেন্ট হয়ে গেছে, আপনাকে পুলিশ খুঁজতেছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি মহামান্য হাইকোর্টে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে দেখা করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে তারপরে ওই মামলার কপিটা বিজ্ঞ আইনজীবীকে দিলে উনি একটা আগাম জামিনের ফাইল রেডি করবেন। রেডি করার পরে এটা এফিডেভিট করতে হবে। এফিডেভিট করে এটা একটা আমরা কোর্টে জমা দিই। জমা দেওয়ার পরে ওইটা আপনার অনলাইনে লিস্টে আসবে। যেদিন লিস্টে আসবে সেদিন আপনি অরিজিনাল আইডি কার্ডটা নিয়ে আপনি মহামান্য হাইকোর্টে চলে আসলেন। আসার পরে আপনার জামিনটা ওই কোর্ট থেকে হয়ে গেল। হওয়ার পরে আপনাকে একটা লয়ার সার্টিফিকেট দিবে। সেই লয়ার সার্টিফিকেটটা যদি আপনার সংশ্লিষ্ট থানায় জমা দেন, তাহলে কিন্তু আপনাকে আর পুলিশ ধরতে পারবে না।
আর যে একটা নির্দিষ্ট সময়, হয়তো 6 সপ্তাহ দিলেও, 8 সপ্তাহ দিলেও, 4 সপ্তাহ দিলেও, এই সময়ের যেভাবে নির্দেশনা আছে সেভাবে কিন্তু আপনি লোয়ার কোর্টে গিয়ে, নিচের কোর্টে গিয়ে আপনি যদি সারেন্ডার করেন, আপনাকে কিন্তু জেলে নেবে না। কারণ উনি জানে ওনার উপরের ব্যক্তি মহামান্য হাইকোর্টের বিচারক, বিচারপতি তাকে জামিন দিছে, এই কারণে তাকে আর জেলে নেবে না, তাকে ওখানে ওই জায়গায় জামিন দিয়ে দিবে। এই হচ্ছে সুবিধা। আগাম জামিন যদি কেউ নিতে চান, যদি প্রয়োজন মনে করেন, নিচে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ব্যবস্থা করতে পারবো, সহযোগিতা করতে পারবো। মহামান্য হাইকোর্ট সম্পর্কে যে কোনো মামলার বিষয়ে যদি আমার সাথে যোগাযোগ করেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব। নির্দ্বিধায় নিঃসংকোচে আমার কাছে আসবেন। আমি আমার ভিডিও শেষ করলাম। আপনারা আমার অ্যাডভোকেট আনোয়ার ল'চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, আর ফার্স্ট থেকে বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।